নমস্কার, অ্যাস্ট্রো উইজডমে সবাইকে স্বাগত। আপনি যদি হন ধনু রাশির জাতক বা জাতিকা, তাহলে এই সপ্তাহটি হতে চলেছে আপনার প্রেম ও দাম্পত্য জীবনের জন্য এক স্বর্ণালী সময়। তেইশ থেকে উনত্রিশ জুনের মধ্যে আপনি সম্পর্কের দিক থেকে পেতে পারেন পরিপূর্ণতা, প্রশান্তি ও গভীর ভালোবাসার ছোঁয়া। বৃহস্পতির আশীর্বাদে প্রেম ও বৈবাহিক জীবনে মিলন, রোমান্স ও মানসিক বোঝাপড়ার এক দারুণ আবহ তৈরি হতে চলেছে। চলুন একে একে দেখে নিই এই সপ্তাহে ধনু রাশির জাতকদের প্রেম ও দাম্পত্য জীবনে কি কি সৌভাগ্য অপেক্ষা করছে এবং কিভাবে এই শুভ সময়কে সর্বোচ্চভাবে উপভোগ করা যায়। প্রথমে আমরা দেখব প্রেম জীবনের অবস্থা। এই সপ্তাহে ধনু রাশির জাতকদের প্রেম জীবনে আশানুরূপ উন্নতি দেখা দেবে। চন্দ্র রাশির সপ্তম ঘরে বৃহস্পতি অবস্থান প্রেমের ক্ষেত্রে আশীর্বাদ স্বরূপ প্রমাণিত হবে। যারা ইতিমধ্যে প্রেমের সম্পর্কে রয়েছেন তাদের জন্য সঙ্গীর সঙ্গে সম্পর্ক আরো গভীর, পরিণত ও আনন্দদায়ক হয়ে উঠবে। দুজনের মধ্যে মানসিক বোঝাপড়ার বিস্ময়কর বৃদ্ধি দেখা যাবে। এই সময় প্রিয় মানুষের সঙ্গে সময় কাটানো হবে খুবই স্বস্তিদায়ক। হোক তা একসঙ্গে আড্ডা, বাইরে ঘুরতে যাওয়া কিংবা শুধুমাত্র একান্ত আলাপ, সবকিছুতেই থাকবে আন্তরিকতা ও ঘনিষ্ঠতার ছাপ। সঙ্গীর তরফ থেকেও আপনি পেতে পারেন কোনো ছোট চমক, ভালোবাসায় ভরা উপহার কিংবা একটি আবেগঘন বার্তা যা হৃদয়ে গভীর ছাপ রেখে যাবে। এই সময়ে যারা সম্পর্কে নতুন তাদের মধ্যে পারস্পরিক আকর্ষণ ও বিশ্বাস বৃদ্ধি পাবে এবং যারা সম্পর্কে জটিলতার মধ্যে ছিলেন তারাও এই সময়টাতে সমঝোতার পরিবেশে ফিরে আসতে পারবেন। তবে এই সৌভাগ্যময় সময়কে আরো প্রাণবন্ত করতে হলে আপনাকেও সঙ্গীর জন্য কিছু চমক রাখতে হবে। সৃজনশীল উপায়ে ভালোবাসার প্রকাশ, ছোট সারপ্রাইজ কিংবা এমন কিছু উদ্যোগ নিন যা সম্পর্ককে আরো রোমাঞ্চকর করে তুলবে। সব মিলিয়ে এটি প্রেমিক প্রেমিকার জন্য এক নিখাদ সুখের সময়। এরপরে আমরা দেখব বিবাহিত জীবনের অবস্থা। বিবাহিত ধনুরাশির জাতকদের জন্য তেইশ থেকে উনত্রিশ জুন সময়কালটি হবে এক অনন্য আনন্দময় অধ্যায়। যারা দাম্পত্য জীবনে ব্যস্ততা ও মানসিক চাপের কারণে দূরত্ব অনুভব করেছিলেন তাদের জন্য এটি এক স্বস্তির বাতাস হয়ে আসবে। এই সপ্তাহে সঙ্গীর প্রতি ভালোবাসা যেমন উতলে উঠবে, তেমনি আপনার সঙ্গীও আপনাকে ভালোবাসার এক নতুন রূপে চমকে দেবেন। হোক তা একটি আবেগঘন কথোপকথন, একটি বিশেষ আয়োজন কিংবা আপনার প্রিয় খাবার রান্না করে খাওয়ানো। সঙ্গীর ভালোবাসার এই ছোট ছোট প্রকাশ দাম্পত্য জীবনকে করে তুলবে রঙিন। বিশেষত বৃহস্পতির শুভ প্রভাবে আপনি অনুভব করবেন সম্পর্কের স্থায়িত্ব এবং পারস্পরিক শ্রদ্ধা বাড়ছে। পুরনো ভুল বা মনোমালিন্য যদি কিছু থেকে থাকে তবে এই সপ্তাহে সেই সবের নিরসন ঘটবে।
দাম্পত্য সম্পর্কে যেটি সবচেয়ে বেশি প্রয়োজন, অর্থাৎ মানসিক সংযোগ, তা এই সময়ে থাকবে সুদৃঢ়। আপনার সঙ্গীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা, তার ছোট ছোট প্রয়াসের প্রশংসা করা এবং একসঙ্গে কিছু সময় কাটানো, এই সহজ উদ্যোগগুলো এই সপ্তাহে দাম্পত্য জীবনকে করবে আরো মধুর, ঘনিষ্ঠ ও পরিপূর্ণ। এরপরে আমরা দেখব সম্পর্ক রক্ষা ও করণীয়। এই শুভ সময়টি কেবল উপভোগ করলেই হবে না, তাকে আরো স্থায়ী ও গভীর করে তুলতেও কিছু করণীয় আছে। ধনুরাশির জাতকদের জন্য এই সপ্তাহে সম্পর্ক রক্ষার মূল মন্ত্র হলো কৃতজ্ঞতা, মানসিক সংযোগ এবং ভালোবাসার উদযাপন। প্রথমত, সঙ্গীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করুন, শুধু মুখে নয়, কাজেও। আপনার সঙ্গী যা করছেন সেটির প্রশংসা করুন। তুমি পাশে আছো বলে সব সহজ হয়ে যায়, এমন একটি মাত্র বাক্যই সম্পর্ককে আরো শক্ত করতে পারে। দ্বিতীয়ত, এই সময়ে মানসিক সংযোগ বাড়ানোর জন্য গভীর আলাপ করুন। শুধুমাত্র দৈনন্দিন বিষয় নয়, ভবিষ্যৎ পরিকল্পনা, পারস্পরিক স্বপ্ন বা কোনো ব্যক্তিগত অনুভব নিয়ে একান্তভাবে কথা বলুন। এতে সম্পর্কের গভীরতা বাড়বে। তৃতীয়ত, একে অপরের জন্য ছোট চমক রাখুন। সেটা হতে পারে প্রিয় গান শোনানো, হঠাৎ বাইরে খেতে নিয়ে যাওয়া কিংবা একসঙ্গে পুরনো স্মৃতি ঘেঁটে দেখা। এগুলো সম্পর্ককে সতেজ রাখবে। এছাড়া উপায় হিসেবে বৃহস্পতি গ্রহের যজ্ঞ বৃহস্পতিবার করতে বলা হয়েছে, যা সম্পর্কের সৌভাগ্য বৃদ্ধিতে সহায়ক হবে। যদি যজ্ঞ সম্ভব না হয়, তবে সেই দিন পিতামহের আশীর্বাদ নেওয়া বা কোনো শিক্ষককে সেবা করাও হবে শুভ। আজকের আলোচনার এখানে ইতি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনাকে ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না। আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।